আমাকে অনেকেই কমেন্ট করেন বা আমার ইনবক্সে SMS দেন, ভাই সিঙ্গাপুর বর্তমানে যাইতে কয় লাখ টাকা লাগে এবং কি সিঙ্গাপুরে কি কাজে গেলে সব থেকে ভালো হবে আর কয় টাকা খাওয়া খরচ যায় আর কি কয় টাকা বাড়িতে পাঠাতে পারবো, এরকম ভাবে অনেকে আমাকে কমেন্ট করে ইনবক্সে। তাই ভাবলাম যে এই বিষয় নিয়ে আপনাদের সাথে একটু কথা বলি। কথা বললে হয়তো বা যাদের স্বপ্ন ভাই সিঙ্গাপুর আসার, তা আমি তাদেরকে বলবো ভাই একটু দেরি হলেও বা একটু সময় লাগলেও ভাই আপনারা স্কিল করে আসেন। আপনি যদি স্কিল করে যদি সিঙ্গাপুর আসেন 10-12 লাখ টাকা যাই লাগুক, আমি জানি না কয় লাখ টাকা লাগে, যদি আপনি সিঙ্গাপুর যদি স্কিল করে আসেন তাহলে আপনার 18 থেকে 20 টাকা বেসিক দিবে বা বেসিক দিবে। যদি আপনি 2 ঘন্টা করে ওভার টাইম করেন আর দুইটা রবিবারও যদি ডিউটি করেন, তারপরেও কিন্তু আপনি মাসে 900-1000 টাকা বেতন পাবেন, এরকম বেতন পাবেন আর কি। যদি এরকম বেতন পান তাহলে আপনার খাওয়া খরচ হাইস্ট গেলে 150 টাকা, আপনি যদি ক্যাটারিংয়ে খান তাহলে তো 150 টাকা ক্যাটারিং আছে। আর যদি আপনি পাকায় ওখানে যে 180 থেকে 90 টাকা যাবে, আর আপনার বিড়ি সিগারেট দিয়ে বা আপনার মোবাইল পকেট খরচ দিয়ে আপনার আর 100 টাকা ধরেন, বা 300 টাকার মধ্যে আপনি ভালোভাবে থাকতে পারবেন আর কি। 300 টাকা গেলে তারপরে 600 টাকা, 600 টাকা যদি বাংলায় কনভার্ট করেন তাহলে আপনার 55,000 বা 60,000 কাছাকাছি হয়, এরকম টাকা আপনি সেভ করতে পারবেন যদি স্কেল করে আসেন 10-12 লাখ টাকা দিয়ে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনি যদি স্কেল করে আসেন তাহলে আপনি 50,000 টাকার উপরে আপনি সেভ করতে পারবেন বা 50,000 টাকার মতো আপনি সেভ করতে পারবেন। আর যদি যারা আনস্কিল আসতে চান 7-8 লাখ টাকা দিয়ে, তাদের কথা বলি, যারা 7-8 লাখ টাকা দিয়ে যদি আনস্কিল আসেন তাদের বেতন থাকবে 16 থেকে 17 টাকা এর মধ্যে থাকবে। তারপরে আনস্কিলে বেশিরভাগ আপনার রুম ভাড়া কাটে, বুঝছেন, রুম ভাড়া কাটে মানে বেশিরভাগ বলতে বেশিরভাগই যারা শিপইয়ার্ডে আসে, বিশেষ করে শিপইয়ার্ডে আসে বা এরকম ইয়ে থাকে রুম ভাড়া কাটে। আপনি যদি আনস্কিলে 7 লাখ টাকা দিয়ে আসেন, যদি আপনি মাস শেষে যদি 650-700 টাকা বেতন পান, এই জায়গাতে আপনার খাওয়া খরচ রুম ভাড়া দিয়ে যদি আপনার 350 টাকা 400 টাকা জায়গা আপনার পকেট খরচ দিয়ে আপনার কয় টাকা থাকে? 300 থেকে 350 টাকা, 300 350 হলে 20 থেকে 30,000 টাকা, 30,000 টাকার উপরে সেভ করতে পারবেন না। আমি 100% বলতে পারবো আপনি যদি 6 লাখ টাকা বা 7 লাখ টাকা দিয়ে যদি আনস্কিলে যদি সিঙ্গাপুর বিশেষ করে শিপইয়ার্ড এক সাইডে আসেন, আপনি 30 থেকে 35,000 টাকা উপরে সেভ করতে পারবেন না। আমি বলবো না ভাই আপনারা সিঙ্গাপুরে আসেন, 10-12 লাখ টাকা যদি বিদেশে আসেন একটু ভেবে চিন্তে আসবেন কোন দেশে গেলে সবচেয়ে ভালো হবে।